আচ্ছা, আমি আমি একটা কথা জিজ্ঞেস করি, ডিজিটাল ক্যামেরায় ছবি তোলা এটা কি ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব? তো কেন তাহলে তাহলে এই কাজটা মসজিদে করতে হবে, জুমার দিন করতে হবে কেন? আর অধিকাংশ মুফতি এবং ফকিদের নিকট অন্য ক্যামেরা, আগের পুরানো এই অ্যানালগ ক্যামেরা যেরকম, ওটার ছবি যেরকম নিষিদ্ধ, ডিজিটাল ক্যামেরার ছবিও নিষিদ্ধ। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على سيدنا ومولانا محمد النبي الأمي وعلى آله وعلى آله وصحبه وسلم تسليما. اللهم اجعل صلواتك ورحمتك وبركاتك على سيد المرسلين وإمام المتقين وخاتم النبيين محمد عبدك ورسولك إمام الخير وقائد الخير ورسول الرحمة. اللهم ابعثه مقاما محمودا يغبطه به الأولون والآخرون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি, আল্লাহ তাআলা আমাদেরকে সলাতুল জুমা আদায় করার জন্য মসজিদে আল্লাহর ঘরে হাজির হওয়ার তৌফিক নসিব করেছেন। আলহামদুলিল্লাহ।
বড় নেয়ামত দান করেছেন। মসজিদ বড় নেয়ামত এবং জুমার দিন বড় নেয়ামত। আজকে আজকে আমাদের মোলাকাত হচ্ছে আল্লাহর রহমতে মসজিদের পরিবেশে জুমার দিনে। জুমার দিনে জুমার দিনের অনেক বড় ফজিলত এবং জুমার দিন এটা এই উম্মত আখিরি নবী, সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী এবং বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামের উম্মত, সর্বশেষ উম্মত। এই উম্মতের পর আর কোনো উম্মত নেই। এই উম্মতের বৈশিষ্ট্য জুমার দিনটা, জুমার দিন এই উম্মতের বৈশিষ্ট্য। এই ফজিলতের দিন আগের উম্মতদেরকে দেওয়া হয়েছিল, কিন্তু তারা হারিয়ে ফেলেছে। তারা এই নেয়ামত ধরে রাখতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় তার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দিন, ফজিলতের এই দিন, জুমার দিনের বরকত আবার দান করেছেন, যেখানে আগের উম্মত এটা হারিয়ে ফেলেছিল, আল্লাহ আবার আমাদেরকে এটা দান করেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাহনুল আখিরুন সাবিকুন। এই উম্মত তো পরে এসেছে, আখিরি উম্মত, শেষ উম্মত, কিন্তু আল্লাহ তাআলা তাদেরকে মর্যাদা দান করেছেন সবার উপর। এবং এই উম্মতের বৈশিষ্ট্যের মধ্যে জুমার দিন, যে দিনের ব্যাপারে হাদিস শরীফে আছে খায়রু ইয়াউমিন, সবচেয়ে উত্তম দিন, সাইয়্যিদুল আইয়াম বলা হয়, এবং সাপ্তাহিক ঈদ জুমার দিনটা। জুমার দিনের বেশ ফজিলত এবং গুরুত্বপূর্ণ কিছু বিধান, কিছু আমল আছে। আল্লাহর রহমতে আমরা সব শুনেছি, শুনে থাকি, সবারই জানা আছে। দিনী আলোচনা শুধু নতুন কথা জানার জন্য হয় না, দিনী আলোচনা শুধু নতুন কথা জানার জন্য হয় না। কখনো কারো জন্য কোনো কথা নতুন হতে পারে, কিন্তু দিনী আলোচনা যে হয় এটার অনেক ফায়দা। একটা ফায়দা হলো কখনো কোনো নতুন কথা জানতে পারলাম, আরও ফায়দা আছে। যেমন একটি ফায়দা হলো, একটা কথা আমি অস্পষ্ট জানতাম, খুব স্পষ্টভাবে পূর্ণ কথাটা জানা ছিল না, তো আজকের আলোচনার দ্বারা কথাটা স্পষ্ট হলো এবং পুরো কথাটা আমি জানতে পারলাম, এটা একটা ফায়দা। এবং একটা ফায়দা হলো, আমি জানতাম উল্টা, মানে যেটা জানতাম ওটা আসলে ঠিক না, ভুল, ভুল জানতাম, আজকে ভুলটা শুদ্ধ হলো, মানে যেটা ভুল, আমার আমি যা জানতাম তা ভুল, সহি হলো এই, এটাও একটা ফায়দা। সবচেয়ে বড় ফায়দা দিনী মজলিসের, দিনী কথাবার্তার সবচেয়ে বড় ফায়দা হলো ইমান তাজা হওয়া, ইমান তাজা হওয়া, আমলের আগ্রহ পয়দা হওয়া। সব জানি, সব বুঝি, কিন্তু আমলের আগ্রহ নেই, আমলের হিম্মত হয় না। তো দিনী মজলিসের ফায়দা হলো, বড় ফায়দা, সবচেয়ে বড় ফায়দা যে এটা স্মরণ হয়, ভুলে যাওয়া সবক স্মরণ করার মাধ্যম এবং গাফলত দূর হওয়ার মাধ্যম, ইমান তাজা হওয়া, ইমানের নবায়ন এবং আমলের জজবা, আমলের হিম্মত, এটা দিনী মজলিসের বড় ফায়দা। দিনী মজলিস যে কোনো জায়গায় যে কোনো সময় হতে পারে, শর্ত হলো কথাগুলো সহি হতে হবে, কথাগুলো সহি হতে হবে, আমলের নিয়তে শুনব এবং সঠিক কথা। জুমার আগে এখানে যে বয়ান, খুতবার আগে যে বয়ান, স্থানীয় ভাষায় যে বয়ান হয়, এই বয়ান কিন্তু জুমার নামাজের অংশ নয়, আমরা সবাই জানি এটা।
এই বয়ানটা স্থানীয় ভাষায় যে বয়ান হয়, এই বয়ানটা কিসের অংশ না? জুমার নামাজের অংশ না, এবং এটা জুমার দিনের বিশেষ আমলও না। অন্য যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো জায়গায় দিনই আলোচনা হতে পারে, বয়ান হতে পারে। যেহেতু আমরা জুমার নামাজের জন্য একসাথ হচ্ছি, একত্র হচ্ছি, বড় একটা মাজমা আল্লাহর রহমতে একটা জামাত এসে যায় জুমার ফরজ আদায় করার জন্য মসজিদে, সেজন্য এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য এই একটা নিয়ম যে স্থানীয় ভাষায় কিছু দিনে আলোচনা হোক। যদি এই আলোচনা না হয় তাহলে জুমার নামাজের ফজিলত একটু কমবে না। এই আলোচনা যদি হলো না কোনোদিন, কোনোদিনে হলো না বা কোনোদিন হলো না, জুমার নামাজের ফজিলত একটু কমবে না। এটা জুমার নামাজের অংশ নয়, এবং এটা খুতবার আগে হতে হবে এমনও কথা না। কোনো কোনো মসজিদ আছে, এদেশে হয়তো নাই, অন্য দেশে কোনো কোনো মসজিদ আছে যে জুমার নামাজের পরে হয় আলোচনা, জুমার নামাজের পরে আলোচনা হয়। লা ইলাহা ইল্লাল্লাহ। জুমার নামাজের অংশ যেটা সেটা হলো আরবি খুতবা। জুমার দুই রাকাত জুমার নামাজের আগে আরবিতে দুইটা খুতবা হয়, ওই খুতবা ভাষা আরবি, এটা নির্ধারিত, এবং এরপরে জুমার দুই রাকাত নামাজ, ওটা নামাজের অংশ। লা ইলাহা ইল্লাল্লাহ। জুমার দিনের অনেক আমল, আজকে শুধু একটা আমল আলোচনা করবো ইনশাআল্লাহ, সেটা হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়া জুমার রাত এবং জুমার দিন। বৃহস্পতিবার সন্ধ্যা যখন হবে, মাগরিবের সময় যখন হয়ে গেল, মাগরিবের সময় বৃহস্পতিবার দিবাগত রাত মাগরিব থেকে নিয়ে জুমার দিন মাগরিবের আগ পর্যন্ত, মাগরিবের সময় হওয়ার আগ পর্যন্ত, এই পুরাটা চব্বিশ ঘন্টা এটা জুমা, জুমার দিন মানে চব্বিশ ঘন্টার দিনের অর্থে দিন। এটার মধ্যে জুমার রাতটাও আছে, জুমার দিনটাও আছে। আবার তাও মোবাইল উঠাচ্ছে। আমি শুরুতেই বলেছি ভাই, যেখানে বাইরের থেকে অনেকে ক্যামেরা নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে বলা হয়েছে বা অনুরোধ করা হয়েছে, ওনারা ভিতরে আসেন নাই ক্যামেরা নিয়ে। কিন্তু এই যে মোবাইল, ক্যামেরাওয়ালা মোবাইল, এখন ছোট মোবাইল বড় মোবাইল সবগুলোতে ক্যামেরা থাকে, তো ক্যামেরা সবার সঙ্গে থাকে। এই আমরা যদি মসজিদে এসে ক্যামেরার তালে থাকি, মানুষের নামাজ ভিডিও করি, বয়ান ভিডিও করি, উপস্থিতিদের ভিডিও করি, মসজিদের ভিডিও করি, এটা কখনো সওয়াবের কাজ না। বরং অনেক অনেক মুফতি এবং ফকিদের মতে এটা নাজায়েজ।
যারা কিছু ছাড় দেন যে দাওয়াতি জরুরতে, দাওয়াতি জরুরতে শর্ত সাপেক্ষে ভিডিওটা ব্যবহারের একটা অনুমতি কোনো কোনো মুফতি ফকিহ দিয়ে থাকেন, কিন্তু তারাও বলেন মসজিদে না, মসজিদে তো একান্ত আবাদতের জন্য আসি, এটা তো আবাদতের জায়গা, জুমা, এটা তো এটা তো জলসা না। অথচ জলসা, দিনই জলসার ব্যাপারও হযরত মাওলানা মুফতি মোহাম্মদ তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন যে মসজিদে হারাম, মসজিদে নববী এবং যে কোনো মসজিদ, যে কোনো দিনই মজলিস, দিনই মাহফিল, এগুলোর তোমরা কেন ই করতে যাও, ভিডিও করতে যাও, ছবি তুলতে যাও, এটা তো ঠিক না। দাওয়াতি জরুরতে তো একটা ইন্তজাম যথেষ্ট, এবং সেটা অডিও যথেষ্ট, অডিও যথেষ্ট। তারপরে ভিডিওকে যদি কোনো মুফতি বলেছেন যে এটা শর্ত সাপেক্ষে জায়েজ, তো সেটা তার মত যিনি অনুসরণ করেন সেটি করবেন, সেটার জন্য তো হাতে হাতে সবাই ছবি তুলতে হবে না। আমরা মোবাইলকে সংরক্ষণ করার চেষ্টা করব, মোবাইল সংরক্ষণ করার চেষ্টা করব। আজকে যদি কেউ ভিডিও করে থাকি বা ছবি তুলে থাকি, আমার অনুরোধ আমরা এটা হাজফ করে দিব, ডিলিট করে দিব, ডিলিট করে ফেলবো ভাই। শুধু আপনার আওয়াজ, আওয়াজ রেকর্ড করতে পারেন, ভিডিও করবেন না, ছবি তুলবেন না, একবারে অনুরোধ সবার কাছে। একজন আসছে মসজিদের দিকে, আপনি ছবি তুলে ফেললেন, এরপর আবার এটা ছেড়ে দিলেন অনলাইনে, এটা কি জায়েজ আছে? এমনকি যদি কোনো কোনো মুফতি যদি এটা বলেন যে ডিজিটাল ক্যামেরার ছবি জায়েজ, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মুফতি এই কথা বলেন না। শুধু দাওয়াতি জরুরতে শর্ত সাপেক্ষে একবারে সীমিত, প্রাতিষ্ঠানিকভাবে তাও এটার বৈধতা, সেটার উপর আমরা আপত্তি করি না, কিন্তু তাদেরকেও আপনি জিজ্ঞেস করেন যে আপনি কারো অনুমতি ছাড়া তার ছবি তুলবেন চুপে চুপে, আবার এটা ছেড়ে দিবেন অনলাইনে, এটা তারাও জায়েজ বলবে না। কারণ প্রত্যেকের একটা ব্যক্তিগত তার রুচি চাহিদা আছে, ওটার গুরুত্ব দেওয়া এটা শরীয়তের হুকুম। প্রত্যেকের ইজ্জত, সম্মান, মন মন মানস, এটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা জানানো শিক্ষিতরাও বুঝে। আমি দেখেছি আরবে মদিনা মুনাওয়ারায় একটা বড় মজলিস, সেখানে শেখ মোহাম্মদ আওয়ামা হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু, তো ওইরকম এক ভাই যারা মনে করে যে অসুবিধা কি, আমি তো কোনো নাজায়েজ দৃশ্য ধারণ করছি না আমার মোবাইলে, একটু সুন্দর একটা মজলিস, একটু আমি ছবিটা তুলি, এরকম চিন্তা যারা রাখেন তাদের একজন বলেছিলেন যে আমি চাচ্ছি একটু ছবিটা তুলতে, উনি বলছেন যে লাভ, আমি ক্ষমা চাচ্ছি।
উনি আর করলেন না। এটা হলো নিয়ম। মানে আপনি যদি বৈধ মনে করেন যিনি এরকম কোনো মুফতির কথা মানেন, তো সেটারও তো একটা শর্ত আছে। সেই শর্তটা এটা যে আপনি মজলিসে, মসজিদে, দিনে আবাদতের মধ্যে এটাকে ব্যবহার করবেন না এবং কেউ জানে না যে আপনি তার ছবি নিয়ে যাচ্ছেন। এরকম করা ওই ব্যক্তির নিকটও না যায় যে ব্যক্তি এটার মধ্যে কিছু ছাড় দেয়। আমার কথাটা কি স্পষ্ট হয়েছে? তা এখন আমার অনুরোধ যে আল্লাহর ওয়াস্তে আমরা এই বাইতুল মোকাররম মসজিদে নামাজের পাঞ্জেগানাতে আসি, জুমাতে আসি, বিশেষ করে জুমার নামাজে যেহেতু বেশি মুসল্লি ভাইরা আসেন, আল্লাহর ওয়াস্তে বড় মোবাইল আপনি আনবেনই না, কি দরকার এটা নিয়ে নিয়ে ঘোরার। আর ছোট মোবাইল হোক বড় মোবাইল হোক, ওটা দিয়ে আমি কখনো ভিডিও করব না এবং ছবিও তুলব না আল্লাহর হস্তে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন। তো আমি বলছিলাম জুমার দিনের অনেক আমল, একটা আমল আজকে বলছি, দুরূদ শরীফ পড়া বেশি বেশি। সবাই জানি আমরা এই বৃহস্পতিবার রাত এবং দিন যত পড়তে পারি দুরূদ শরীফ, যত পড়তে পারি, বড় দুরূদ শরীফ, ছোট দুরূদ শরীফ, হ্যাঁ, বড় শব্দমালা একটু দীর্ঘ হোক বা শব্দমালা দুরূদ শরীফ শব্দমালাটা একটু ছোট হোক, বাস বিশেষ করে হাদিসে বর্ণিত দুরূদ হলে সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাগরিদকে বলেছেন, কিতাবুত তারগীব ওয়াত তারহিব আবুল কাসিম আল আসফাহানি রহমতুল্লাহ আলাইহি, এই কিতাবে হাদিসটি আছে, বর্ণনাটি আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাগরিদকে বলেছেন, জুমার দিন তুমি এক হাজার বার পড়ো দিন, এক হাজার, অনেক সময় লাগে না কিন্তু। জিজ্ঞেস করেছেন কিভাবে পড়বো, তাও শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি, এতটুকু। এখন আপনি আরো সংক্ষেপ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। তো সংক্ষিপ্ত কোনো দুরূদ পড়ি, নামাজের দুরূদ শরীফ পড়ি, একটা দুরূদ আমরা জুমার দিন বেশি বেশি পড়া, জুমার দিন, জুমার রাতে, জুমার দিন জুমার আগে, জুমার পরে, আসরের পরে, বিশেষ করে জুমার দিনের একটা বৈশিষ্ট্য আমরা সবাই জানি, একটা মুহূর্ত জুমার দিন এমন আছে, ওই সময় যে দোয়া কবুল করা হোক আল্লাহ, যে দোয়া করা হোক আল্লাহ তাআলা কি করেন, কবুল করেন।
সেটা নির্ধারণ করা হয়নি, একবারেই নিশ্চিতভাবে নির্ধারণ করে দেওয়া হয়নি। সেটা হতে পারে যে আমরা মসজিদে আসি, জুমার আজান হয়, এরপর থেকে নিয়ে সালাম ফেরানো পর্যন্ত এই সময়টা, এটাও হতে পারে। এবং খুব সম্ভাবনা আছে এটারও যে এটা আসর থেকে মাগরিবের যে সময়টা, ওই সময়টা, আর এর আগে পরের আগের কোনো সময় হতে পারে। তাই আমরা এই যে একবারে নিশ্চিতভাবে নির্ধারণ করে দেওয়া হয় নাই, এটার ফায়দা হলো যাতে আমরা এটার তলবের মধ্যে থাকি, এটার তলবে থাকি, একটু বেশি গুরুত্ব দিই, জিকির, দোয়া, তেলাওয়াত, সূরা কাহফের তেলাওয়াত করলাম, নিয়মিত যে তেলাওয়াত সেটা তেলাওয়াত করলাম, জুমার দিন একটু সুযোগ পাচ্ছি বেশি, তাহলে একটু বেশি তেলাওয়াত করলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক নসিব করেন। দুরূদ শরীফের আমল আমরা বেশি বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অন্যদিনও জুমার দিন তো হলো আকসিরু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আকসিরু, বেশি বেশি দুরূদ পড়ো জুমার দিন, তোমাদের দুরূদ আমার সামনে পেশ করা হয়। প্রতি দুরূদে হ্যাঁ, একবার দুরূদ শরীফ পড়া হলো দশটি রহমত, দশটি গুনাহ মাফ হয়, দশটি দরজা বুলন্দ হয়, সুবহানাল্লাহ, আদব ক্ষুণ্ণ হয়। এসেছি আবাদতের জন্য কিন্তু কোনো গুনাহ হয়ে যায়, এটা যেন না হয়। মসজিদ যে আসার সময় আমি আল্লাহর কাছে বলে আসছি, আল্লাহ আপনি রহমতের দরজা খুলে দেন এবং শয়তান থেকে আমাকে রক্ষা করেন। কারণ শয়তানের যত কাজ যেগুলো শয়তান ভালোবাসে, এরকম সব কাজ থেকে আমি বিরত থাকা তো মসজিদের বাইরেও আমার জন্য জরুরি ছিল, মসজিদে আসার পর অবশ্যই জরুরি, অবশ্যই। যেমন যখন আওয়াজ হয়তো সব জায়গায় পৌঁছছিল না, এখন তো আল্লাহর রহমতে হয়তো সব জায়গায় আওয়াজ হচ্ছে, তো তখন আমরা আলোচনা করছিলাম যে সবর, সবর একটা বড় সিফত, ইমানের গুরুত্বপূর্ণ সিফত সবর। মুমিন সবর হারা হতে পারে না। মুমিনের কাজে হলো সবর এবং শকর। সবরের অনেক ক্ষেত্র, যেমন আজকে স্পিকার যথাযথ সব জায়গায় কাজ করছিল না, অনেক জায়গায় কাজ করছিল, কিন্তু কিছু জায়গায় আওয়াজ পৌঁছে না ঠিক মতো। তো আমরা একটু কেন জানি ধৈর্য হারা হয়ে গেছি। এরকম ধৈর্য হারা হওয়া ঠিক না। নিয়ম হলো কোনো একজন এটা জানিয়ে দিবে যে ভাই অমুক জায়গায় একটু স্পিকারের সমস্যা হচ্ছে, মাইকের সমস্যা হচ্ছে, একটু যদি খেয়াল করতেন, বাস আমরা জানিয়ে দিলাম। এরপরে ব্যবস্থা নেবেন ওনারা, যদি ব্যবস্থা না হলো সবর করব। শোনা যাচ্ছে না, শোনা না গেলে কোনো সমস্যা নেই। ওই কথাটা আমি সাহাবায়ে কেরামের উদ্ধৃতিতে বলেছি, সাহাবায়ে কেরামের বক্তব্যের মধ্যে এটা আছে, তাবিদের বক্তব্যের মধ্যে আছে, কারো কারো বক্তব্যে এটা যে এটা তো আমরা জানি কোরআনেরই হুকুম, কোরআনেরই হুকুম, কোরআন করিমের তেলাওয়াত এবং খুতবা এগুলো খামোশ থেকে শুনতে হয়। আর এমন যে কোনো দিনই বয়ান, যে কোনো দিনই আলোচনা, ওটাও যেহেতু ওখানে কোরআন হাদিসের কথাই বলা হবে, সেটার মধ্যেও খামোশির সাথে সবর করে শোনা এটা নিয়ম। এখন প্রশ্ন হলো, এই এই লাউড স্পিকারের বয়স কত? দুশো তিনশো বছর না একশো বছর সর্বোচ্চ? এর আগে জুমার নামাজে বড় মাজমা হতো না? হতো। দিনে মজলিসে বড় মাহফিল, বড় জামায়াত হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বিদায় হয়ে যেত লাখের উপরে সাহাবী ছিলেন, লাখের উপরে সাহাবী ছিলেন। তো তখন কি সবার কাছে আওয়াজ পৌঁছত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে খুতবা দিয়েছিলেন বিদায় হজে, এই খুতবার আওয়াজ কি সরাসরি সবাই শুনেছেন? শুনেন নাই, কিন্তু কেউ বেসবর হন নাই। তো সাহাবীর বক্তব্যের মধ্যে আছে, তিনি বলছেন যে তোমরা শোনো, খামোশ থেকে শোনো, যে আওয়াজ পাচ্ছে সেও সওয়াব পাবে, আর যে খামোশ আছে শুনতে চায় কিন্তু আওয়াজ পৌঁছে না সে পর্যন্ত, কিন্তু সে খামোশ থাকছে, মজলিসের এবং মসজিদের আদব রক্ষা করছে, সেও সওয়াব পাবে, সেও সওয়াব পাবে। তো আমার তো দরকার সওয়াবের, আমার দরকার হলো ফায়দা। কেউ শুনে ফায়দা পাবে, কেউ না শুনে আল্লাহ তাআলা তাকে ফায়দা দিবেন। আর যে শুনতে পাচ্ছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনতে পাচ্ছে না সবর করব, আল্লাহ শুকর আদায় করব, সবর করব। এই সবরের উপরে আল্লাহ তাআলা সওয়াব দিবেন এবং ফায়দা দিবেন। এটা যে কোনো মসজিদ এবং যে কোনো বড় জামায়াত হবে যেখানে আওয়াজ ঠিকমতো সব জায়গায় পৌঁছে না, ওখানে আমাদের সবার দায়িত্ব এই সবরটা করা। বিশেষ করে মসজিদের মধ্যে তো সবর করতেই হবে আমাকে। এখানে তো সবরের শিক্ষা নেওয়ার জন্য, ইমানের সিফাতগুলো আমার মধ্যে কিভাবে আসে সেই শিক্ষা নেওয়ার জন্য মসজিদের মধ্যে আসা, আল্লাহকে রাজি করার জন্য, ইবাদতের জন্য মসজিদে আসা। এখানে আমরা সবর হারা হব না, ধৈর্য হারা হব না কখনো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। মসজিদের কথা আমি বলছিলাম, যেহেতু এটা দৈনন্দিন পাঁচবার তো আমরা আসি এই মসজিদে। মসজিদের মধ্যে আমরা ডান পাওয়ার কথা আমি বলেছি, বের হওয়ার সময় বাম পাও। বের হওয়ার সময় আরেকটা বিষয় হলো যে একবারেই আমরা বের হব এ নিয়তে যে আবার কখন আসবো মসজিদে।
বের হবো এই নিয়তে যে আবার কখন মসজিদে আসবো। জোহরের সময় জুমার পরে বের হয়ে যাচ্ছি, নিয়ত থাকবে যে আসরের সময় ইনশাআল্লাহ আমি মসজিদে আসরের নামাজ পড়ব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক নসিব করেন। আল্লাহ হায়াতে রাখলে ইনশাআল্লাহ কথা হবে। আর আমি আগে বলেছি এই বয়ান এটা জুমার অংশ না, এটা হলো যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো দিন দিনে আলোচনা মুজাকারা হতে পারে। সেই আলোচনার দাওয়াতের তালিমের একটা মজলিস, একটা আমল। আল্লাহ তাআলা যতটুকু বলা হয়েছে আমাকে, আমাদের সবাইকে আল্লাহ আমল করার তৌফিক নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কারো হয়তো সুন্নতে মুআক্কাদা ক্বাবলাল জুমা বাকি।